So hey guys, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। এত সাজুগুজু কিসের? তার কারণ হচ্ছে আমি যাচ্ছি বিয়ে বাড়িতে, অর্থাৎ আমার দাদার বিয়েতে। দাদার বাড়ি হচ্ছে শান্তিপুর, তো বিয়ে হচ্ছে আমার শ্বশুরবাড়ির ওখানে। সেই জন্য ডাইরেক্ট শান্তিপুরে না গিয়ে চলে যাচ্ছি মেয়ের বাড়িতে। যেহেতু আমাদের ফোনে যোগাযোগ ছিল, ফোনে যোগাযোগ করে সবাই আমরা মেয়ের বাড়িতে একসঙ্গেই ঢুকবো। আমরা দশ মিনিট আগেই ওখানে পৌঁছে গেছিলাম, সেই জন্য সবাই মিলে একটু চা খেয়ে নিচ্ছি। তো চলো এবার যাওয়া যাক। তো দেখো বলতে বলতে চলেও এসেছি। এখানে বরকে বরণ করা হচ্ছে, আর মেয়ে পক্ষ আর ছেলে পক্ষ যেহেতু মুখোমুখি, এখানে যে কোনো কাউতালি হবে না, এটা কি মানা যায়? কোনোভাবেই না। তো এখানে হচ্ছে মেয়ের বাড়ির পক্ষ থেকে বলে না যে গেট ধরে, সেখানে যে টাকাটা তারা দাবি করে সেই টাকাটাই দিতে হয়। তো এই নিয়ে আলোচনা হচ্ছিলো, এটাই কাউতালি হচ্ছিলো। তো বলতে বলতে দেখো আমরা ভিতরেও চলে আসলাম, আর আসার সঙ্গে সঙ্গে আমাদের হাতে ধরিয়ে দিল টিফিন। তো টিফিনে অনেক কিছুই ছিল। আর তোমাদের বলে রাখি, আমি ভিডিওর মাঝখানে অনেক ক্লিপগুলো নিতে ভুলে গেছি। যখন খাচ্ছিলাম তখন ভিডিও ক্লিপগুলো নিয়ে নিই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমার, এখন আমরা যাবো বাড়িতে। তার পরের দিন যাবো রিসেপশন। সরি, তার পরের দিন না, বিয়ের একদিন পরে রিসেপশন হয়। তো দেখো বলতে বলতে আমরা চলেও যাচ্ছি, তার কারণ এটা হচ্ছে শান্তিপুর যাচ্ছি আমি দাদার বাড়িতে। তো এখানে শান্তিপুর স্টেশনে আমরা পৌঁছেও গেছি, ট্রেনটা স্লোই চলছিল। তো আমার দাদার মানে যেখানে বিয়ে হচ্ছে সেটা হচ্ছে লজে, কারণ বাড়িতে সেরকম কোনো জায়গা নেই, ছোটোখাটো জায়গা, সেজন্য বিয়েটা হচ্ছে লজে। তো লজটাও সেরকম কমপ্লিট হয়নি, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো বলতে বলতে চলেও আসলাম। আর আমরা কিন্তু রিসেপশনের দিন যেহেতু গিয়েছি, ওই দিন আমরা থাকবো না, খেয়ে দিয়ে আবার বাড়িতে চলে আসবো। তো যাওয়ার সঙ্গে সঙ্গে দেখো আমরা কফি খেয়ে নিচ্ছি। এখানে অনেক কিছুরই আইটেম ছিল, কফি ছিল, ফুচকা ছিল, আরও পকোড়া কী কী ছিল যেন জানি না, কিন্তু আমি শুধু জাস্ট খেয়েছি মানে কফি আর ফুচকা। কিন্তু ফুচকা কিন্তু খুব দারুণ টেস্টি হয়েছিল। এসবের মেলার ফুচকা বা বিয়েবাড়ির ফুচকা সেরকম টেস্ট হয় না, কিন্তু এখানে ফুচকা কিন্তু দারুণ হয়েছিল খেতে। আর দেখো যে লজে বিয়ে হচ্ছে, লজটাও কিন্তু কমপ্লিট হয়নি, এখানে লাইটিংয়ের কাজটা অনেক কিছু বাকি আছে। যখন কমপ্লিট হবে তখন দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো চলো এবার বেশি ভাট বকা হয়েছে, এবার আমরা যাই খাওয়া দাওয়ার দিকে। যেহেতু খাওয়া দাওয়া করেই আমরা বাড়িতে বেরিয়ে যাব। দেখো এখানে দিল দই কাতলা ছিল, মাটন ছিল, চিকেন ছিল, আরও অনেক আইটেমই ছিল। ভয়েসটা যেহেতু আমি পরে দিচ্ছি সেই জন্য কী কী আইটেম ছিল মনে রাখা সম্ভব না, ভুলে গেছি অনেক কিছুই। তো সে যাই হোক, দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি বাড়িতে। বিয়ে বাড়িতে কী সাজ, আর এখন দেখো শীতের জন্য ঠান্ডাতে কীরকম। তো আমরা সবাই মিলে ট্রেনে উঠে পড়েছি। যদি আমার চ্যানেলে ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।